সবাইকে দ্বিপ্রাহরিক শুভেচ্ছা। গত দুদিন আগে SSC2025 এর নিয়োগ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে জানিয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশিত হতে চলেছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। যদিও সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দু একজন আমাকে বেশ কিছু তির্যক মন্তব্য করেছিলেন, তবে তাদের জ্ঞাতার্থে জানাই যে সেই খবরটি যা আমি দিয়েছিলাম, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর চলতি যে নিয়োগ প্রক্রিয়া তার ফলাফল প্রকাশিত হতে চলেছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে, সেই খবরেরই স্বীকৃতি কিন্তু পরবর্তীকালে বেশ কিছু সংবাদ মাধ্যম তাদের পাতায় দিয়েছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম যে সংবাদ মাধ্যমটির খবর এখানে দেখাচ্ছি, সেখানে পরিষ্কার বলা রয়েছে নভেম্বরের প্রথম সপ্তাহে উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ, মাধ্যমিক স্তরের রেজাল্ট পরে। অন্যদিকে আরেকটি সংবাদপত্রের ক্লিপিংস দেখাই, এটি আজকালের প্রতিবেদন, যেখানে আবার নির্দিষ্ট করে কিন্তু তারিখও বলা হয়েছে, শিক্ষক নিয়োগ একাদশ দ্বাদশের ফল 7 অথবা 8ই নভেম্বর। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনারা একটু ভালো করে দেখুন, তাহলে দেখতে পাবেন যে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশিত হবে নভেম্বরের প্রথম সপ্তাহের শেষে। সেক্ষেত্রে 7 অথবা 8ই নভেম্বর ফল প্রকাশিত হতে পারে বলে সূত্রের খবর। 7ই নভেম্বর ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে এবং ফল প্রকাশের এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে, যেমনটা আমি আমার সেই ভিডিওতে জানিয়েছিলাম। এবং এই একাদশ দ্বাদশের ফল প্রকাশের কয়েকদিন পরেই প্রকাশিত হবে নবম দশমের নিয়োগ পরীক্ষার ফল। এই দুটি ক্লাস মিলিয়ে মোট শূন্য পদের সংখ্যা 35,726টি। এর মধ্যে একাদশ দ্বাদশের শূন্য পদের সংখ্যা 12,514 আর নবম দশমের 23,216। লিখিত পরীক্ষার ন্যূনতম যোগ্যতার যত নম্বর ধরা হবে সেই নম্বর যতজন চাকরি প্রার্থী পাবেন তাদের সবাই ইন্টারভিউতে ডাক পাবেন। স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী 100টি শূন্য পদের জন্য ডাক পেতে চলেছেন 160 জন চাকরি প্রার্থী। একাদশ দ্বাদশের ইন্টারভিউতে ডাক পেতে চলেছেন প্রায় 20,000 মতো সফল চাকরি প্রার্থী। এর পাশাপাশি সংবাদপত্র মাধ্যমে যে খবর উঠে এসছে সেখানে দেখুন, মাধ্যমিকের প্রক্রিয়া আগে শেষ করতে হবে এবং এর সুবিধা হলো পরে চাকরি ছাড়ার প্রবণতা কমে যাবে, কারণ একই প্রার্থী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে আবেদন করেছেন। যিনি উচ্চ মাধ্যমিকের সুযোগ পাবেন তিনি স্বাভাবিকভাবেই মাধ্যমিকের চাকরিতে থাকতে চাইবেন না। আগে মাধ্যমিকের নিয়োগ সম্পন্ন হলে পরে সেই সমস্যা থেকে যেত। যদিও কাছাকাছি স্কুল পেলে কিছু প্রার্থী অবশ্য মাধ্যমিক স্কুলে চলে আসতে পারে, তবে সেই সংখ্যাটা খুব কম হবে। বরং মাধ্যমিকে আবেদন করা যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিকে আগেই সুযোগ পেয়ে যাবেন, তারা আর মাধ্যমিক চাকরিতে আসতে চাইবেন না।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সংবাদপত্র মাধ্যমেও কিন্তু কথা বলা হচ্ছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে 7 অথবা 8 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নিয়োগের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু প্রকাশ করতে চলেছে। এবং এর সাথে আপনাদেরকে বলবো যে ভেরিফিকেশন হওয়ার সময় যে সকল ডকুমেন্টসগুলি প্রয়োজন এখন থেকেই আপনারা সেগুলোকে গুছিয়ে রাখুন। তার কারণ যদি শেষ মুহূর্তে সেগুলোকে সংগ্রহ করতে যান বা গোছাতে যান তাহলে হয়তো কিছু ক্ষেত্রে কোনো জিনিস বাদ পড়ে যেতে পারে। তাই সেই সমস্ত ডকুমেন্টসগুলো এখন থেকে আপনারা সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখুন। কি কি ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় প্রয়োজন হবে সেটাও আজকের এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন।
যদিও ভেরিফিকেশনের আগে কমিশন প্রয়োজনীয় ডকুমেন্টের লিস্ট দিয়ে দেবে, তবুও আগে থেকেই এগুলো হাতের কাছে রাখুন। প্রথমত সেকেন্ড এসএলএসটির অ্যাডমিট কার্ড, অর্থাৎ যে পরীক্ষা আপনারা দিয়েছেন তার অ্যাডমিট কার্ডটি, আধার কার্ড বা ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট সার্টিফিকেট, ঠিক তেমনিভাবে এইচএসের মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, যে কটি মার্কশিট ইউনিভার্সিটি থেকে দিয়েছে তার প্রত্যেকটা সাথে রাখবেন। এর পাশাপাশি সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেট থাকলেও হবে। মাস্টার ডিগ্রির মার্কশিট, এক্ষেত্রেও যে কটি মার্কশিট ইউনিভার্সিটি থেকে দিয়েছে প্রত্যেকটা সাথে রাখবেন। এর পাশাপাশি সার্টিফিকেট, যদি সেটা প্রফেশনাল সার্টিফিকেট হয় তাহলেও চলবে। বিএডের মার্কশিট একই ভাবেই যে কটি মার্কশিট আপনার ইউনিভার্সিটি থেকে পেয়েছেন তার প্রত্যেকটা সাথে রাখবেন। সার্টিফিকেট যদি সেটা প্রফেশনাল সার্টিফিকেট হয় তাহলেও রাখতে হবে। এর সাথে রাখবেন আপনার কলেজটি যে এনসিটির দ্বারা অ্যাপ্রুভড তার কপি অথবা আরটিআই কপি, অফ মার্কস সার্টিফিকেট বা কলেজ থেকে এনসিটির অ্যাপ্রুভাল কপির যে কোনো একটি, অর্থাৎ এদের যে কোনো একটি থাকলেই হবে। ভেরিফিকেশান টেবিলে এর মধ্যে যে কোনো একটা আপনারা দেখাতে পারবেন। এছাড়া কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে ওবিসিদের মধ্যে যারা আপডেট করিয়েছেন তারা তাদের ডিজিটাল সার্টিফিকেট, আর যাদের ডিজিটাল সার্টিফিকেট নেই বা যারা রিভ্যালিডেশন করেননি তারা আগের সার্টিফিকেট দেখালেও হবে, তবে ইন্টারভিউয়ের সময় কিন্তু রিভ্যালিডেশন সার্টিফিকেট দেখাতে হবে। এর পাশাপাশি টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলবো অ্যাপয়েন্টমেন্ট লেটার আর ডিআই অ্যাপ্রুভাল কপি ইত্যাদিও কিন্তু সঙ্গে রাখবেন। সেই সাথে ভেরিফিকেশান টেবিলে সার্টিফিকেট, এনসিটি অ্যাপ্রুভাল ইত্যাদি যদি কেউ দেখাতে না পারেন তাহলেও তারা ইন্টারভিউয়ে কিন্তু সেগুলিকে দেখানোর জন্য শেষ সুযোগ পাবেন। কাজেই ধীরে ধীরে এই সমস্ত ডকুমেন্টগুলো সংগ্রহ করে নিন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।